बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना, हाँ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, কেন গাইলাম আপনারা হয়তো ভাবছেন কি ব্যাপার। তো হ্যাঁ, প্রচুর ধোকা হয়েছে, ধোকা খেয়েছে কিছু মানুষ। তো গতকাল হুলস্থুলু পড়ে গেছে একটা বিষয় নিয়ে, কি না এই যে টিনের ভিডিও সবাই দেখেছে, দেখে সেখানে একজনের হাত দেখা গেছে। তো সেই সবাই এটা ধরে নিয়েছে যে এটা সন্দীপের হাত। কেন? কারণ হচ্ছে গিয়ে আংটি, সেম আংটি সন্দীপের হাতেও আছে। তো <clears throat> এবার দেখাই একটা জিনিস, এই যে আমার হাতের যে আংটিটা, এই আংটিটা ভীষণ কমন। এরকম একটা আংটি শুনলাম মন্দিরার হাতেও আছে। তো এখন আমার হাত আর মন্দিরার হাত কি এক? মানে এটা যদি এই আংটিটা আমি পরে আছি বলে, মানে এটা আমার হাতটার সাথে কি মন্দিরার হাত কেউ গুলিয়ে ফেলবে? গুলিয়ে ফেলবে না, একেবারেই না। এবার আপনারা বলতে পারেন যে দেখুন দিদি, তোমার গায়ের রং আর মন্দিরার গায়ের রং, দুজনের তো গায়ের রং সেম হবে না, আংটি এক হতে পারে, তাই না? কিন্তু চিন্তা করে দেখো, ফিল্টার ফিল্টার বলে তো একটা জিনিস আছে। এই যে কবিতা চোরের হাত দেখানোর জন্য একটা ছবি আমি দেখলাম, যেটা সবাই দেখানো হচ্ছে যে এই দেখো সব কবিতা চোরের হাত, ওর হাত কত ফর্সা আর সন্দীপের হাত কত কালো। তো ওই যে হাতটা, এখানটার হাত ধরে, আমি জানি ওর একটা রিলস আছে, এটা ওই বোঝে না সে বোঝে নার গান, যে একটা ডায়লগ যে রিয়া তুমি আমাকে সন্দেহ করো, হ্যাঁ তুমি যে আমাকে এইডসের জন্য পরীক্ষা করতে বলছো, ওই ভিডিও, ওই রিলসটা থেকেই ওই হাতটা এরকমভাবে তোলা। সেই সময় ওর হাতে আংটিও ছিল না আর ওর হাতটা অনেক ফর্সা দেখাচ্ছে। তো এটা ছিল টিকটকের ভিডিও। তো টিকটক আজকে থেকে কত দিন আগে ব্যান হয়ে গেছে, সে সময় ওর বয়সটা কত ছিল আর আজকে ওর বয়স কত। আর এটা করা হয়েছিল সম্পূর্ণ ফিল্টার দিয়ে, ফিল্টার দিয়ে। তো <clears throat> আমি যতদূর জানি, যা দেখেছি এতদিনে বুঝে গেছি, এই ফোকলা আর সন্দীপ দুজনের গায়ের রঙে কিন্তু বিশেষ একটা কোনো তফাৎ নেই। উল্টে যদি বলতে হয়, সন্দীপ হচ্ছে গায়ের রং একটু পরিষ্কার হবে, এর গায়ের রংটা আরও চাপা, আরও বেশি করে চাপা মনে হয়। তো যাই হোক, তো সেখানে আর সেই আংটি, সেই সময় আংটি অনেক আগেকার, তখন হয়তো এই আংটিগুলো পরতো না। আমি শুনলাম যে দর্শকরা, অ্যাকচুয়ালি এই ধোকাগুলো হয়েছে দর্শকদের, সেই দর্শকরা ধোকা তাদের মনে হয়েছে, সেখান থেকে তারা কমেন্টের মাধ্যমে বিভিন্ন চ্যানেলে সেইগুলো ছড়িয়ে দিয়েছে। যার যেটা মনে হয়েছে, যে যেরকমভাবে সেটাকে মনে ধরে, মানে তাদের মনে হয়েছে, তারা সেটা নিজেদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়েছে। তো সেটাতে খারাপ কিছু বলছি না, দর্শক <clears throat> তাদের ভুল হতেই পারে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছি আমরা, যাতে ভুলটা আমরা মানে আমরা আমাদের মতো করে আর কি বুঝিয়ে দেবো। কেউ কোনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তারা মানে মানুষকে <clears throat> ব্লগারদের সম্পর্কেই ভুল ধারণা তৈরি করিয়ে দেয়। এইটা যেমন আমাদের ওয়াইটির ফেমাস দালাল, দালাল কি করে, দালালের কাজ দালাল করে। বাট অ্যাকচুয়ালি যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা আছি, তাদের তো দর্শকদের ভুল হলে আমাদের কাজ হচ্ছে দর্শকদের বুঝিয়ে দেওয়া, কনফিউজড করা কখনোই নয়, তাই তো? <clears throat> তো সেখানে পরিষ্কার এটাই যে হাতের আঙুলের নখ ছোট বা বড়, হ্যাঁ, সেটা দিয়ে কখনো মানুষের দুটো মানুষ এক কখনো বিচার করা যায়? আজ যার হাতে আঙুলের নখ বড় আছে, কাল তার হাতে সে এক মুহূর্তে সে নখটা কেটে ছোট করে নিতে পারে, তাই না? তো ওইগুলো দিয়ে বিচার করা যায় না। আমাদেরকে এটা বুঝতে হবে যে একটা মানুষের পক্ষে অ্যাট এ টাইম দুটো জায়গায় থাকা পসিবল কিনা, যেখানে ডিস্টেন্সটা হচ্ছে 3 ঘন্টা 57 মিনিটস, মানে প্রায় 4 ঘন্টার ডিস্টেন্স যে জায়গায়, সেই জায়গায় একটা মানুষ একই সময় একই জায়গায় দুভাব মানে কি করে দু জায়গায় থাকতে পারে? যেটা কিনা আমি বলেছি যে <clears throat> কৃষাণুর স্কুলে সন্দীপ অনেকটা সময় কাটিয়েছে, প্রায় হাফ বেলা কাটিয়ে দিয়েছে, হাফ বেলা কাটিয়ে বাড়িতে এসছে, তারপর ও বন্ধুর বাড়িতে গেছে, ঠিক আছে? তো আর এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে সকাল থেকেই টিন বেরিয়েছে, বেরিয়ে <clears throat> ঘুরেছে, বেরিয়েছে, তারপর একটা জায়গায় লাঞ্চ করেছে। তো যদি সন্দীপ ওটা হতো তাহলে কৃষাণু স্কুলে তো থাকতে পারতো না, আর কৃষাণু স্কুলে তো ওকে আমরা ইন পার্সন দেখতে পাচ্ছি পুরোপুরি, তাই না? তো এখান থেকেই আমি বুঝতে পেরেছি ব্যাপারটা কি হয়েছে। তো অ্যাকচুয়ালি এই ব্যাপারটা বারবার করে মানুষকে ধোকা দিয়ে দিয়ে <clears throat> এমন একটা জিনিস প্রজেক্ট করা হচ্ছে। আমি আগের দিনকেই বলেছি, আমার আগের ভিডিওতেই বলেছি যে প্রচুর আইডি তৈরি করা হয়েছে, যাদের আমাদের আপাত দৃষ্টিতে দেখলে মনে হবে যে তারা সব আমাদের দর্শক, কিন্তু অ্যাকচুয়ালি তারা <clears throat> এমন দর্শক যারা কিনা ওদের দ্বারা এই বিভিন্ন আইডি দিয়ে কিছু কথা ছড়িয়ে দিচ্ছে। তো আমি এখনও জানি যে এই যে টিনের সাথে যে গেছিল তাকে সোনাই সাজানোর চেষ্টা হচ্ছে, কিন্তু না, ওই আংটি আমি আগেও বলেছি বেশিরভাগ ছেলের হাতে ওই দুটো আংটি থাকেই, কারণ বেশি মুক্ত মাথা ঠান্ডা করে। তো বেশিরভাগ ছেলেদেরই কি হয়, মাথা গরম হয়, তো তাদের যাতে মাথা ঠান্ডা রাখে, আমি জানি যে মুক্তটা পরে তাদেরই, যাদের মাথা ঠান্ডা করতে হয়, চঞ্চলতা যাতে না থাকে, এই সবগুলোর জন্য মুক্তটা পরে। তো বেশিরভাগ ছেলের হাতে দেখবেন যে মুক্ত থাকবে, আর বেশিরভাগ মেয়েদের হাতে দেখবেন পলা থাকবেই, কোনো জ্যোতিষী মানে দেখানোরও প্রয়োজন নেই, পলা পরাতেই লাগে, কারণ মেয়েদের মানে <clears throat> ওই রক্তের রক্তাল্পতা, আরও বিভিন্ন কারণে মানে মুক্তটার সাথে সাথে পলাটা মেয়েদেরকে পড়তে বলে। তেমনি ছেলেদেরও হাতে ওই যে কালো কালো যেই একটা পাথর না, ওই পাথরটাকে কি বলে আমি এক্স্যাক্টলি নামটা জানি না, বাট এটা ভীষণ একটা কমন পাথর। এই দুটো আংটি ছেলেদের হাতে থাকেই, আর যেই আঙুলে আঙুলে পড়া সেটাই থাকে। তো এবার বারবার করে একটা জিনিস বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে ফোকলার সাথে ওর সম্পর্ক নেই। এই যে একটা কথা আমরা শুনেছিলাম যে <clears throat> ওই ঘোড়া ঘোনাতে গিয়ে, ঘোনাতে যে মা, সেই মায়ের সাথে চুলোচুলি অশান্তি হয়েছিল, ওখানে আর ওরা থাকে না। আমি তো বলবো এইটা সম্পূর্ণ একটা ফেক প্রোপাগান্ডা চালানো হয়েছে। কিছু মানুষ ভুল ইনফরমেশন দিচ্ছে, হয়তো যাকে দিয়ে এই কথাগুলো বলানো হচ্ছে তারও দোষ নেই, কারণ তাকে এই ইনফরমেশনগুলো দেখানো মানে দেওয়া হচ্ছে, কিন্তু চিন্তা করে দেখতে হবে ভালো করে যে কেন এই জিনিসগুলো করা হচ্ছে। অ্যাকচুয়ালি দিনের পর দিন ওরা ওখানে থাকতো, <clears throat> যে প্রথম দিকে যেগুলো করেছে সত্যি ওই চাষবাস করা সেগুলো কিন্তু করেছে, পুকুরের মধ্যে যা পড়ার সেগুলো পড়েছে। তো তারপর যখন এরকম একটা পরিস্থিতি, সবাই যখন ভিডিওর মাধ্যমে এটা বলেছে, আমিও বলেছি ভিডিওর মাধ্যমে যে ওদেরকে হাতে একবারে হাতে নাতে ধরা উচিত ওখানে গিয়ে। সেই সময় থেকে এই ফেক প্রোপাগান্ডাটা চালানো হলো যে ওখানে ওরা আর থাকে না, ওখানে ওর যাওয়া বন্ধ হয়ে গেছে। আজকে চিন্তা করে দেখুন যে শাশুড়ি এখনও মানে পুরোপুরি মানে বৌমা হয়ে উঠতে পারলো না, লিগালের কথা বলছি আমি, তার সে যেখানে কিনা বৌমা এত টাকা ইনকাম করে, সেই শাশুড়ি কখনো তার সাথে চুলোচুলি মারামারি করে তাকে বার করে দেবে, এটা হতে পারে? এটা হতে পারে? ঝগড়া অশান্তি হতেই পারে, কথা কাটাকাটি হতে পারে। আর এই টিম যখন কথাও বলে না, মানে একটু জোরে কথা বলে, শুনে মনে হবে পাশ থেকে আশেপাশের লোক মনে করবে ও ঝগড়া করছে, তো স্বাভাবিক কথা বলছে। কিন্তু দেখবেন যখন ওই যে হাঁক ডাক দিয়ে ডাকে টাকে না, পুরো মনে হয় যেন ঝগড়া। তো পাশের বাড়িতে যারা আছে ওই হাঁক ডাক শুনে তাদের তো মনে হতেই পারে যে এদের মধ্যে মনে হয় ঝগড়া হচ্ছে। কিছু মানুষের আছে কথাবার্তা, তারা একটু উত্তেজিত হয়ে কথা বলে, ভালো কথাই বলছে, কিন্তু আপনার দূর থেকে শুনে মনে হবে বাবা ঝগড়া হচ্ছে না কি রে। তো এরকম একটা ব্যাপার হয়তো হয়েছে, এটা আমি হয়তো বলছি, কারণ আমার কোনোভাবেই মনে হচ্ছে না যে এদের মধ্যে কোনো রকমভাবে সম্পর্ক নষ্ট হয়েছে। উল্টে আমার মনে হচ্ছে ইচ্ছা করে করে আমাদের বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে না, ওই সুদীপ্ত বলে ইচ্ছা করে আমাদের বোঝানো, দর্শকদের বোঝানো যে না, ওই নামের কেউ তার সাথে কোনো সম্পর্কই নেই। যদি সম্পর্ক থাকে তাহলে দেখুন, চিন্তা করে দেখুন, যদি এখন সবাই মানে সবাইকে বুঝিয়ে দিতে পারে সম্পর্কই নেই, তাহলে তো ওই যে স্বীকারোক্তিটা, যে স্বীকারোক্তিটা ও দিয়েছিল, সেই স্বীকারোক্তিটা তো ইনভ্যালিড হয়ে গেল না, যেটা কিনা সন্দীপদের একটা বিশাল বড় অস্ত্র, ওদের এই যে ডিভোর্স বলুন, তারপর 498 কেস বলুন, তাতে একটা বিশাল বড় অস্ত্র যেখানে কিনা ও নিজে স্বীকারোক্তি দিয়েছিল। আজ যদি কোনোভাবে সবাইকে বুঝিয়ে দিতে পারে যে তার সাথে ওর কোনো সম্পর্কই নেই, আদৌ কিছু না, সে বন্ধু, বন্ধু বলে একটা অন্যই বন্ধু বলে সবার সাথে ঘুরছে। কারণ অনেক মানুষই বলছে যে আর যাই হোক ওটা সন্দীপ না, ঠিক আছে মানছি, কিন্তু ওটা ফোকলাও নয়, ওটা অন্য একজন তৃতীয় ব্যক্তি। আমি বলছি কোনো তৃতীয় ব্যক্তি নেই, কোনো তৃতীয় ব্যক্তি নেই। <clears throat> আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। আমার সিক্স সেন্স আর আমার যা আমি যেগুলো মোটামুটি অ্যানালিসিস করি তার উপর যদি ভরসা রাখতে পারেন, তাহলে আমি বলি যেটা সম্পূর্ণ এদের একটা গেম, নতুন গেম প্ল্যান। ওকে যদি সম্পূর্ণভাবে ওয়েভ করে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে ও পরকীয়া করেছে, পরকীয়া করে যে সন্দীপের সাথে যে চিটিং করেছে, হ্যানা ত্যানা করেছে, সেইগুলো কিন্তু সমস্ত কিছু ধুয়ে মুছে যাবে। বুঝতে পারছেন আশা করি? তো যাই হোক, এই ওর যে ঘোড়ামুখী, তো এই ঘোড়ামুখীর সাথেও বিশেষ কিছু হয়েছে বোঝা যাচ্ছে। কারণ ভালো করেই জানেন এই কবিতাচোর ঘোড়াকে আনফলো করেছে, আর এই জিনিসটা কিন্তু মানুষের চোখে পড়ে গেছে, অলরেডি চোখে পড়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে ওর যে দালাল সে আর ওর সাথে কোনোভাবে যোগাযোগ নেই, যুক্ত নেই। তাহলে মানে ওই ছেলেটির আর অস্তিত্ব, মানে ও যে এত বড় একটা রোল প্লে করছিল সেগুলো সম্পূর্ণ কিন্তু মানে সরিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, ঘোড়ামুখী দেখলাম ভিডিওতে, এদিকে টিন বলছে ওকে খাওয়াবে, এদিকে ও যখন মানে যাকে ভাই ডেকেছিল কদিন আগে, যাকে ভাই ডেকেছিল তার সাথেও তাকে যখন ভিডিওর মাধ্যমে বলছে যে এই যে সেনকো বলে <coughs> জেঠুর দোকানের একটা কৌটো মধ্যে একটা কানের দুল পিঙ্ক কালারের কাগজের মধ্যে মুড়িয়ে দিয়ে দিয়েছে, সেটা দিয়ে যখন বলছে তখন কিন্তু যথেষ্টভাবে বোঝা যাচ্ছিল যে ফ্রাস্ট্রেটেড হয়ে বলছে যে এটা কি, এটা কি হলো, মানুষ তো ধরে নেবে, মানুষ তো ধরে নেবে, তো ঢপবাজি, চালবাজি, জালিবাজি মানুষ ধরে নেবে। তো সেটাই যখন বলছিল তখনও যথেষ্ট মানে মিউ মিউ করে কথাগুলো বলছিল। তো আর এমনভাবে বলছিল একটু অভিযোগের সুরে, তো বোঝাই যাচ্ছে যে এদের মধ্যে কিছু একটা তো হয়েছে। তো দেখুন, কদিন আগে যখন শুনেছিলাম ওখানে চুলোচুলি ঝগড়াঝগড়ি হয়েছে, তখন কিন্তু আমারও একবার মনে হয়েছিল যে হ্যাঁ এটা হতেও পারে, এটা হতেও পারে। তারপরে পরেই দেখেছিলাম যে টিন নিজের যে মানে খাট নিজের এই বাপের বাড়িতে পেতে নিয়েছে, পুরো ঘরটা সেট আপ করে নিয়েছে। তখন আমার মনে হয়েছিল তাহলে কি ওখানে এমন কিছু হয়েছে যার জন্য কিনা খাট খুলে এখানে নিয়ে চলে এসছে, এটা আমার মনে হয়েছিল। তো দেখুন, কিছু হতেই পারে, কিছু কিন্তু হতেই পারে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে ও ওই খাটটা ওখান থেকে এখানে নিয়ে চলে এসছে, কারণ হচ্ছে গিয়ে দেখুন, খাট যখন এরপরে ডিভোর্স হবে, তারপর যখন আবার মানে সোশ্যালি সবাইকে দেখিয়ে বিয়েটা হবে, সেটা তো ওরা করবেই, কারণ একটা বিশাল বড় একটা কন্টেন্ট, ওরা জানে এটা আমি যা খরচা করবো, যা ইনভেস্ট করবো, তার ডবল তিন ডবল আমি কামিয়ে নেব। তো এটা ওরা নিশ্চয়ই করবে ধুমধাম করে, যেটুকু ওদের মধ্যে করার দরকার করবে। তো ওই খাটটা, যে খাটটা কিনা আগের বিয়েতে বরকে দেওয়া হয়েছিল, সেই খাট নিশ্চয়ই আবার যখন বিয়ে হবে সেই নতুন বরকে দেওয়া হবে না। তো ওইখানের ওই যে যেখানে ওরা পরবর্তীকালে থাকবে শ্বশুরবাড়িতে, সেখানে যেখানে যেটা ওদের থাকার জায়গা সেটা হয়তো ওরা নতুন নতুন কিছু আসবাবপত্র কিনে সুন্দর করে সাজাবে। আর এখানে এই যে বাপের বাড়ি, বাপের বাড়িতে ওর একটা পার্মানেন্ট জায়গা, পার্মানেন্ট অ্যাড্রেস, এটাই ওর আসল, এটাও তৈরি করে রাখলো যে এটা আমার ঘর, এটা আমার জায়গা, আমার বাবার বাড়িতে এইটুকু, এই ঘরটুকু বা তার বাইরেটুকু কমন প্লেস, এগুলোতে আমার অধিকার। যেটা কিনা ওর আগে যখন বিয়ে হয়েছিল তখন এই জিনিসটাও কোনোদিনও করেনি। বাপের বাড়িটা মানে পুরোপুরি কি বলে পাড়ায়া, যেটা সত্যি সেটাই পাড়ায়া করে দিয়েছিল। ও আসতো না, অ্যাকচুয়ালি ওই আসতো না, কারণ তখন বাবা মায়ের এখানে অবস্থা ভালো না, বাবা মায়ের অশান্তি, মা মাঝে মাঝেই সূর্য প্রণাম করতে দৌড়ে পালিয়ে যায়, বাবা আবার মাঝে মাঝে কোনো একটা জায়গায় গিয়ে সময় কাটায়, দাদা ভাই তখন ছোট, নিজের মতো নিজে ঘুরে হয়তো বেড়ায়, এখানে এসে করবেটা কি, এখানে এসে করবেটা কি, তখন রীতিমতো অ্যাভয়েড করতো। তো এখন তো আর ব্যাপারটা সেরকম নেই, এখন সিনগুলো পাল্টে গেছে, এখন দাদার বউ আছে, মা বাবাও এখন আপাতত মানে থিতু হয়েছে, মা বুঝে গেছে যে ও বারবার করে সূর্য দৌড়ে দৌড়ে যাবো, খানিকক্ষণ প্রণাম করবে, তারপর আবার আমাকে বলবে যাও তুমি ওখানে, তো তার চেয়ে বরং আমার দরকার নেই বাবা, এই ঠিক আছি, যদি আর পালিয়ে আর দৌড়ে যাব না, যদি প্রণাম করতে হয় টুকুস করে একটু প্রণাম করে চলে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। ঘরটা সাজিয়েছে এই জন্যই, তার বাবার বাড়িতে তার পার্মানেন্ট একটা জায়গা, যে বলা যায় না যেখানে আমার শ্বশুরবাড়ি হচ্ছে, যেখানে এর আগে শ্বশুরবাড়ি ছিল তার চেয়েও হয়তো ভয়ানক কিছু হতে পারে, আমি আমার জায়গাটা তৈরি করে রাখি, আমি আমার জায়গাটা তৈরি করে রাখি, বাপের বাড়িটাই আমার পার্মানেন্ট, শ্বশুর বাড়িতে মাঝে মাঝে যাব, এরকম হয়তো ও ভেবেছে। ওর মা এখন এই বুদ্ধিটা দিয়েছে, আর ওর মা তো জানেন ভালো করে মেয়েকে খুব সুন্দর করে বুদ্ধি দেয়, তো আবারও যে সংসার যেখানে পাচ্ছে সেখানেও পুরোপুরি যাতে না থিতু হতে পারে, সেই জন্য আমাকে কালকে একজন কমেন্ট করেছেন, তিনি বলেছেন যে আমার মনে হচ্ছে সমস্ত কিছু নাটক, নাহলে দেখো ওদের বাড়ির বড়রা তারা কি যেত না, তারা কি একটুখানি চেষ্টা করতো না? হ্যাঁ, তারা মুখে মুখে চেষ্টা করেছে, কোথায় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে যোগাযোগ করে বলার চেষ্টা করেছে তাদের মেয়ে কত অত্যাচারিত, আর তারা এটাও বলেছে যে মেয়ে যেতে পারে, শর্ত একটাই, সন্দীপের মা সন্দীপদের সাথে থাকতে পারবে না। তো এরকম অবধিও কিন্তু কথা হয়েছিল। যারা বলছেন যে সম্পর্ক জোড়া দেওয়ার কোনো চেষ্টাই করা হয়নি, তো হ্যাঁ, ওদের তরফ থেকে এইরকম একটা জঘন্য নিম্ন রুচিকর একটা চেষ্টা করা হয়েছিল যে সন্দীপের মাকে সরানোর জন্য, আর কিছু না, মানে ওদের পরিবারটাকে ভেঙে দেওয়ার জন্য, এটাই ওদের ইচ্ছা ছিল। ভালো করেই জানে যে সন্দীপ এই জিনিসটা কোনো দিনও মেনে নেবে না, সেই জন্য আর মেয়ে যাবেও না, ঠিক আছে। তো ও একটা কথা চিন্তা করে দেখুন, মা বাবার আজকের ডেটে দাঁড়িয়ে মা বাবার <clears throat> যে মেয়ে ইনকাম করে, তাকে শ্বশুর বাড়িতে পাঠালে লাভ নাকি নিজেদের বাড়িতে নিয়ে এসে রাখলে লাভ? যে কিনা এই পুরো খরচাপাতি সমস্ত কিছু চালাচ্ছে, ঘোরাচ্ছে, বেড়াচ্ছে, এত সুন্দর একদম মানে ভিডিও করার জন্য হলেও, তাদেরকে নিয়ে কন্টেন্ট করার জন্য হলেও, এই আজকে এটা খাওয়া, আজকে সেটা খাওয়া, আজকে এখানে বেড়াতে যাওয়া, কালকে সেখানে বেড়াতে যাওয়া, হ্যাঁ শপিং করা, যাতে শপিংয়ের জিনিসগুলো দেখাতে পারি। হ্যাঁ, তো আপনারা চিন্তা করে দেখুন, কখনো মা বাবা পাঠাবে? পাঠাবে না। যদি পাঠানোর হতো না, তাহলে অনেক আগেই তারা দায়িত্ব নিয়ে পাঠিয়ে দিতে পারতো। শুধু ফোনে ফোনে আলাপচারিতা করে যে ও তো ওখানে এখানে আসতে পারতো, যেখানে যার মেয়ের অন্যায় তারা ওখানে দেখেছে, বুঝেছে, মেয়ের অন্যায়ের জন্য ক্ষমা চেয়ে নিয়েছে, তারপরেও এখানে মেয়ে চলে আসার পরে অপেক্ষা করছে যে জামাই আসবে। কেন? জামাইয়ের অপরাধটা কি? তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো যাই হোক, এই গেল গিয়ে এর মানে আগের দিনে যে ভিডিও করেছিলাম সেটা, আর আপনাদের চেষ্টা করছি বোঝানোর যে অ্যাকচুয়ালি এই টিন আর টিনের পুরো যে কি বলবো অ্যাসোসিয়েটস বলুন বা টিনের যে পুরো টিম, হ্যাঁ টিন আর তার টিম, টিম বলাটাই ভালো, কারণ টিমের মধ্যে কিছু মানুষ আছে যারা কমেন্ট করে, কিছু মানুষ আছে যারা ভিডিও করে, ঠিক আছে? আর আশা করি বোঝাতে পারলাম। তো সেই টিম, টিন আর টিনের টিম চাইছে কোনোভাবে, যে কোনোভাবে সন্দীপকে নিচু করতে, মানে সন্দীপের সাথে যোগাযোগ আছে ওর, আর মানে এটা পুরো নাটক হচ্ছে, এটা যদি বোঝাতে পারে তাহলে কিন্তু আখেরে ক্ষতিটা শুধুমাত্র সন্দীপেরই হবে, টিনের কোনো ক্ষতি হবে না, টিনের কোনো ক্ষতি হবে না। ওর ভিউজ দেখুন আপ হচ্ছে, আপ হচ্ছে, বই ডাউন হচ্ছে না, কিন্তু সন্দীপকে মানুষ, প্রচুর মানুষ ভুল বুঝে বুঝে সরে যাচ্ছে। তার পেছনে তার ভালো কারণ টিম খুব মানে টিনের টিম খুব সুন্দরভাবে এটাকে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গিয়ে কমেন্ট করছে, কমেন্ট করে বোঝাচ্ছে যে সন্দীপ কতটা ভুল, সন্দীপ মিথ্যেবাদী, ও নাটক করছে। আর তাছাড়া ওর যে দালালরা আছে ভিডিও করছে, ভিডিও করেও কিন্তু বোঝানোর চেষ্টা করছে। তাহলে বুঝতে পারছেন, এমনকি এমন অবস্থা হয়েছে যে সন্দীপকে যারা বিশ্বাস করতো তারাই এখন, মানে সন্দীপকে যারা ভালোবাসতো তারাও কিন্তু কনফিউজড হয়ে যাচ্ছে, কনফিউজ হয়ে যাচ্ছে, ওরা এরকম গেম খেলছে। তো আমি এটুকুই বলবো যে আমি যতদূর আমি যেটা বোঝার আমি বুঝে গেছি, এটা কোনোভাবেই নাটক না, কোনো রকমভাবে নাটক না। আর সন্দীপকে শুধুমাত্র ছোট করার জন্যই এই জিনিসটা করা হচ্ছে। তো আমি চাইবো যে প্লিজ ওদের ফাঁদে পা দেবেন না। সন্দীপকে যদি ভালোবাসেন, যদি ভালোবাসা মানে তার সাথে কিন্তু বিশ্বাসটা এমনি এমনিই চলে আসে, তো সেই বিশ্বাসটা রাখতে শিখুন আর একটু চিন্তা করে দেখুন, একটু চিন্তা করে দেখুন, হ্যাঁ, যে জিনিসটা কি জন্য হচ্ছে। তো যাই হোক, আজকে আমি সন্দীপকেও কিছু কথা বলবো, কারণ এই যে এগুলো ভুল বোঝাবুঝির জন্য কিন্তু সন্দীপ নিজেও অনেকটাই দায়ী, অনেকটাই দায়ী। তো <clears throat> যেমন কিনা ওর যখন সরস্বতী পুজো বিকেলবেলা বেরিয়েছিল তখন দেখা গেছে যে ওর পিছনে একজন কালো রঙের কি জামা পরে বসেছিল। তো অ্যাকচুয়ালি বলুন তো এবার ব্যাপারটা কি, সন্দীপের বাইকের পিছনে যদি কালো টি শার্ট পরে যদি কেউ বসেই থাকে, তাহলে সন্দীপ কি করে আবার টিনের ওখানেও গেল? আচ্ছা, একটা সিন দেখানো হয়েছে যেখানে মানে একটা ছবি দেখলাম যেখানে কিনা ওই হইচই বলে একটা রেস্টুরেন্ট, তার বাইরে যখন মানে কতগুলো বাইক দাঁড় করানো আছে, তো তার মধ্যে একটা গ্রিন রঙের দেখে বলছে এটা সন্দীপের বাইক। তো চিন্তা করে দেখুন, ওই হইচই বাইক মানে রেস্টুরেন্টের মধ্যে ওরা যায়নি, ওরা বাইরে থেকে দেখালো যে এখানে প্রচুর ভিড় আছে, সেজন্য যাওয়া গেল না। তো ওই একটা জায়গা যেখানে কিনা একটা তো ছেলে মেয়ে গেছে, সন্দীপের মতো দেখতে একটা বাইক যেতে পারে না? যে বাইকটা ছিল তার মধ্যে কালোর কোনো ছোঁয়াই নেই, শুধু শুধু গ্রিন। আর সন্দীপের বাইকটা কিন্তু পুরোটাই কালো, তার মধ্যে গ্রিনের একটা পট্টি দেওয়া। তো আশা করি আপনাদের বোঝাতে পারছি যে এই এই জিনিসগুলো দিয়ে কখনো বিচার করা যাবে না। তো সন্দীপ অ্যাট আ টাইমে টিনের সাথেও দুপুরবেলা ওখানে মলদ্বীপে ঘুরেছে, তারপর এখানে খেয়েছে, আবার তারপর মানে এসে এখানে একটা কালো জামা পরা, কালো টি শার্ট পরা মেয়ের সাথেও ঘুরেছে। মানে ভাবতে পারছেন সন্দীপের ট্যালেন্ট? হ্যাঁ, একজন আবার সুপার বদ্দি বলছে যে সুপার বাইকটা কিনেছে এই জন্যই যাতায়াতে যাতে সুবিধা হয় নাকি, একদম হুশ করে, শার্টের নিচে তো চালানো যায় না, হুশ করে চালাবে, হুশ করে চলে যাবে। উনি না হয় বসে আছে হরিয়ানা জাটের কোলে, হ্যাঁ উনি জাটের কোলে বসে উনি ফালতু বকতেই পারেন, কিন্তু আমরা তো জানি এখানে ডিস্টেন্সটা কতটা। আমি স্ক্রিনশট আগের ভিডিওতে দিয়ে দেখিয়ে দিয়েছি, যদি বাইকে যাওয়া হয় কমসে কম 3 ঘন্টা লাগবে, তাহলে চিন্তা করে দেখুন। তো যাই হোক, সন্দীপকে একটাই কথা বলবো, সন্দীপের ভিডিওটা দেখলাম আজকে, কৃষাণু একেবারে ফাটাফাটি দারুণ <clears throat> দেখছিলাম, মজা করছিল, সন্দীপের সাথে খেলছিল, ফুটবল খেলছিল। রান্না বান্না আজকে ভীষণ ভালো হয়েছে, দেখলাম মাংস হয়েছে, চিকেন হয়েছে, তারপর হচ্ছে গিয়ে বাঁধাকপির তরকারিটাও দেখে খুব ভালো লাগলো। যে উনি যেটা বললেন শিলাদেবী, যে কাটার ওপর কিন্তু রান্নাটা ডিপেন্ড করে, একদম সত্যি কথা। এমন ঝিরিঝিরি করে কাটা হবে বাঁধাকপি যে বাঁধাকপি ভাপিয়ে নেওয়ার দরকার পড়বে না। আমি ওরকম ঝিরিঝিরি করে কাটতে পারি, কিন্তু এখন আমার বটিটা নেই, তো বটি থাকলে দেখতেন, দেখিয়ে দিতাম কি সুন্দর ঝিরিঝিরি করে আমি কাটতে পারি। তো যাই হোক, <clears throat> এই কথাটা একদম ঠিক কথা। এবার আসি, দেখলাম সন্দীপ একবার যখন ফোন নিয়ে হাতে ছিল দেখলাম খুব হাসছিল। তো আমার মনে হচ্ছিল ও ওই যে কমেন্টগুলো, ওকে যারা কমেন্ট করেছে যে তুমি এই আঙুলটা তোমার, বা এইসব যে, বা কিছু ভিডিও হয়তো দেখছিল যেখানে দাবি করা হয়েছিল যে সন্দীপ টিনের ওখানে টিনের সাথে ঘুরছে, সেটা দেখেই হয়তো ও হাসছিল। তো দেখলাম সেটা নিয়ে কিছু ও আর বললো না, ও আর কিছু বললো না। তো <clears throat> যাই হোক, আমি সন্দীপকে একটাই কথা বলবো যে তুমি ঘুরছো, তোমার ছেলে বন্ধু হোক মেয়ে বন্ধু হোক যাই হোক, কিন্তু মানে সত্যি যদি মেয়ে বন্ধু হয়, সত্যি যদি মেয়ে বন্ধু হয়, যদি সে তোমাকে বলতে বলেই যে হ্যাঁ আমার অস্তিত্ব তুমি জানান দাও, তাহলে আমি বলবো যে এখনও কিন্তু সেই সময়টা আসেনি। আর তুমি এর আগে জানো তো তুমি কন্ট্রোল হয়েছিলে, আজকে তিন মানে অনেক কিছু তোমার জীবনটাকে কন্ট্রোল করতো। তো আমি একটাই জিনিস বলবো যে পুরুষ মানুষ কিন্তু তুমি কারোর দ্বারা পরিচালিত বা নিয়ন্ত্রিত হয়েও না।
নিয়ন্ত্রিত বা পরিচালিত তুমি যদি এখন থেকেই হও, তাহলে পরবর্তীকালে কি হবে সেটা চিন্তা করো, কারণ সেটা কিন্তু মানুষ, দর্শক সবাই চিন্তা করছে কৃষাণুর জন্য, ঠিক আছে? তো সন্দীপকে একটা ছোট্ট কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা কথা আজকে সন্দীপকে আমি বলবো। আমি জানি সন্দীপ আমার ভিডিও দেখে, সন্দীপের পুরো পরিবার আমার ভিডিও দেখে, সন্দীপ অনেক কথা আমার শোনেও, কিন্তু কতটা মানে সেটা সত্যি কথা বলতে বোঝার ব্যাপার আছে। তো সন্দীপকে একটাই কথা বলবো যে সন্দীপ, তুমি তোমার দর্শক, তোমার ভালোবাসার দর্শকদের পাওয়ারটা বোঝো, যে তারা তোমাকে কতটা ভালোবাসে। শুধুমাত্র তোমাকে খুঁজে পাচ্ছিল না, সীমা তোমাদের বাড়িতে গেছে, এই যে এইটুকু যে গেছে সেখান থেকে জানতে পেরেছে যে হ্যাঁ তোমরা ঠিক আছো, এই যা হচ্ছে সমস্ত কিছু সত্যি ঘটনা, এইটুকু বার্তা এনে দিয়েছে। সেই জন্য সীমাকে কত মানুষ কতটা ভালোবাসছে আজকে চিন্তা করে দেখো। তুমি প্রিয়াঙ্কার ভিডিও নিশ্চয়ই দেখেছো, যে ব্যাঙ্গালোরে যেখানে সীমা যাদের বাড়িতে এসছে, তার প্রিয়াঙ্কা কিন্তু পরিষ্কার বলেছে যে আমরা সন্দীপদার ভিডিও দেখতাম, সন্দীপদার বাড়িতে যবে থেকে গেল আর কি, মাসি বলে ডাকে, প্রিয়াঙ্কা আমাকেও মাসি বলে ডেকেছে, সীমাকেও মাসি বলে ডাকে, যে মাসিকে দেখেছি ওখানে গেছে, সন্দীপ দাদের খবর এনে দিয়েছে, ওই যে মাসিকে ওখানে দেখেছি, তারপর থেকেই মাসির থ্রু দিয়ে কানেক্টেড হয়েছি, সব জানতে পেরেছি। তো সেখান থেকেই আলাপ, শুধুমাত্র <clears throat> ভিডিওর মাধ্যমে এতটা বেশি, মানে ভিডিওর মাধ্যমে এতটাই আলাপ হয়েছে যে তাকে সম্পূর্ণভাবে তার বাড়িতে এনে ওদের বাড়িতে থাকছে, ওদের সাথে একসাথে ঘুরছে, বেড়াচ্ছে, খাচ্ছে, দাচ্ছে। এমনকি প্রিয়াঙ্কা নিজের দায়িত্ব করে শুভদার যেখানে চিকিৎসা হচ্ছে সে দায়িত্ব করে সেখানে কথা বলেছে অ্যাজ আ মেয়ে। এত বড় একটা দায়িত্ব, ভাবো যে মানে যারা আর কি সীমাকে তোমাদের খবর নিয়েছে, তোমাদের সাথে সম্পর্ক বলে সীমাকে যারা এত ভালোবাসতে পারছে, তার মানে তারা তোমাদেরকে ঠিক কতটা ভালোবাসে, সেই ভালোবাসার পাওয়ারটা তুমি বোঝো। কোনো রকমভাবে কোনো রকম চালাকি নয়, শুধুমাত্র নিজের কন্টেন্টে ধ্যান দাও। আর ওই যে যারা ওখানে দেখছো, যারা নোংরামি দেখতে যাচ্ছে, তারা কিন্তু তোমার ভালোবাসার মানুষ নয়, তারা তোমার ভালোবাসার মানুষ নয়। যারা তোমার ভালোবাসার মানুষ তারা তোমাদেরকে দেখতে ভালোবাসে, তোমাদের এই পরিবারটাকে দেখতে ভালোবাসে। অবশ্যই সেই পরিবারে যে আসবে তাকে সবাই আমরা মেনে নেব, কিন্তু সেটার জন্য একটা সময় আছে, সেটার জন্য অনেক কিছু, অনেক জিনিস দেখতে হবে। আমি বারবারই একটাই কথা বলবো যে কোনোভাবে পুরুষ মানুষের যে আসল যে সত্তা, মানে পুরুষ, সে তার যে দৃঢ়তা তার জন্য জানা যায়। তো সেই দৃঢ়তা, সেই নিজের হাতে নিজের কন্ট্রোল, নিজের পরিবারের কন্ট্রোল রাখার যে দায়িত্ব, গুরু দায়িত্ব তুমি নিয়েছো, সেটা সুন্দরভাবে পালন করো। কোনোভাবে কোনো দিক দিয়ে কোনো জিনিসেই তুমি প্রভাবিত হবে না। তুমি নিজের সত্যতার ওপর ভরসা করে, যার কাছে সত্যতা থাকে তার কাউকে লাগে না। এই কথাটা আমি বারবার বলি যে যার সাথে সত্যি থাকে তার কাউকে লাগে না, কারণ যেখানে সত্যি সেখানেই শিব, আর শিব মানেই সুন্দর। তো এই কথাটা বললাম, আশা করি তুমি মেনে চলবে।
এই জিনিসটা মাথায় রেখো। যাই হোক, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি এটার মধ্যে আর কিছু বলছি না। যদি আবারও কিছু বলতে হয় আবারও অন্য ভিডিওতে বলবো। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.